জিম্বাবুয়ের বিপক্ষে টি-20 5 ম্যাচ সিরিজের চতুর্থ টি-20তে এ কেমন খেলা দেখালো বাংলাদেশ? দর্শক, এরই মধ্যে জিম্বাবুয়ের সাথে জয়ের ধারা অব্যাহত রেখে সিরিজ জয় করে ফেলেছে বাংলাদেশের টাইগাররা। চতুর্থ টি-20তেও অতৃপ্ত এক জয় পায় বাংলাদেশ। সৌম্য সরকারের ফেরার দিনে উদ্বোধনী জুটিতে দারুণ শুরু করে বাংলাদেশ দল। উদ্বোধনী জুটিতে এসেছে ১০১ রান, যা বাংলাদেশ দলের টপ অর্ডার ব্যাটিংয়ের জন্য স্বস্তির খবর। কিন্তু শুরুটা এমন ভালো করলেও শেষটা ছিল ব্যাটিং ভাড়াডুবি। উদ্বোধনী জুটিতে ১০১ রান করার পর বাংলাদেশের প্রথম উইকেট হারায়, কিন্তু বাকি ৯টি উইকেট হারায় মাত্র ৪২ রান যোগ করেই। এমন লজ্জাজনক ভাড়াডুবি যে কোনো ব্যাটিং লাইন আপের জন্য সত্যিই লজ্জাজনক। শেষ পর্যন্ত বাংলাদেশ ১৪৩ রানের সংগ্রহ পায়। জবাবে ১৪৩ রান তাড়া করতে বেশ ভালোই শুরু করে জিম্বাবুয়ে। জয়ের বন্দরে প্রায় পৌঁছেও গিয়েও ব্যর্থ হয় জিম্বাবুয়ে দল। শেষ পর্যন্ত সাকিব আল হাসান ও মুস্তাফিজের দাপুটে বোলিংয়ের নৈপুণ্যে ৫ রানের অতৃপ্ত জয় পায় বাংলাদেশ। এই জয়ে ৫ ম্যাচের ৪টিতে জয়লাভ করে সিরিজের ৪-০-তে এগিয়ে যায় বাংলাদেশ। দর্শক, বাংলাদেশ দল জয়লাভ করলেও শেষের ৪২ রানে ৯টি উইকেট হারানোকে আপনারা কেমন করে দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিন।